আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আমার আজকের পর্বে। তৈরি করে দেখাবো কাঁচকলা দিয়ে মজাদার একটা কাটলেটের রেসিপি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। কাটলেট তৈরি করার জন্য তিনটা কাঁচকলাকে আমি সামনের আর পিছের অংশ কেটে নিয়ে ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সেই সাথে দুইটা আলুও নিয়ে নিয়েছি। এবার এই কাঁচকলা আর আলু আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। সেই সাথে এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এই কাঁচকলাগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এর মধ্যে কিন্তু কাঁচকলাগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। খেয়াল রাখতে হবে যাতে আলুগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার এই কাঁচকলাগুলোর খোসা ছাড়িয়ে আমি একটা বাটির মধ্যে এই কলা আর আলুগুলোকে নিয়ে নিব। খুব ভালোভাবে এবার এই কাঁচকলাগুলোকে একটু চটকে নিচ্ছি। খেয়াল রাখতে হবে আলুর যাতে কোনো আস্ত দানা না থাকে, একটু ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আর ভালোভাবে যখন কাঁচকলা আর আলু চটকে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে কিছু গুঁড়া মশলা দিব। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিলাম আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া 1 চা চামচ, আধা চা চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া, আধা চা চামচ দিয়েছি আদা রসুন বাটা, আধা চা চামচ দিয়েছি লবণ, 1 চা চামচ দিয়েছি কাঁচামরিচ কুচি আর 1/4 কাপ দিয়েছি পেঁয়াজ কুচি। সেই সাথে দিয়েছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। সবকিছুকে একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে করে সবকিছুই একসাথে মিশে যায়। ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি হাতটাকে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের মধ্যে সামান্য একটু তেলও মাখিয়ে নিতে পারেন এই কাটলেটগুলোকে তৈরি করার জন্য। এতে করে কাটলেটগুলো খুব সহজে শেপ দেওয়া যাবে। এবার এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে প্রথমে গোল বলের মতো তৈরি করে নিব, তারপর একটু চ্যাপটা করে নিব, যেমনটা আমরা আলুর চপ তৈরি করার ক্ষেত্রে করে থাকি। একইভাবে করে সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে কাটলেট তৈরি করব আর এগুলোকে ভাজতে চলে যাব। ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার একে একে কাটলেটগুলোকে তেলে ছেড়ে দিলাম। যখন একটা সাইড ভাজা হয়ে যাবে তখন এই কাটলেটগুলোকে উল্টে দিচ্ছি। আর চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়াম হিটে রেখে এই কাটলেটগুলোকে ভাজতে হবে। এতে করে দেখা যাবে যে দুইটা সাইডেই সুন্দর রং আসবে আর এর বাইরের অংশটাও একটু ক্রিস্পি হবে। এর মধ্যে কিন্তু কাটলেটগুলো ভাজা হয়ে গেছে আর এর মধ্যে কিন্তু সুন্দর একটা লালচে বাদামি রঙও চলে এসেছে। এবার এই কাটলেটগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন একটা স্ট্রেনারের উপর নিয়ে নিতে, এতে করে এক্সট্রা তেল ঝরে যাবে আর এটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। ব্যাস, তৈরি হয়ে গেল কাঁচকলার দিয়ে মজাদার কাটলেটের রেসিপি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। আজ তবে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।